আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণী গণিতের পৃষ্ঠা নম্বর হচ্ছে ছাব্বিশ। ছাব্বিশ পৃষ্ঠা আমি তোমরা ছাব্বিশ পৃষ্ঠায় গেলে তোমরা দেখতে পাবে এরকম তিনটি অঙ্ক আছে, এক, দুই এবং তিন। প্রত্যেকটি অঙ্ক হচ্ছে যোগ অঙ্ক। তো এখানে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই অঙ্কের খালি যে ঘরগুলো আছে সেই ঘরগুলোতে আমাদের সংখ্যাটা খুঁজে বের করতে হবে, কি হবে ওই সংখ্যাটা আমরা খুঁজে বের করব, তারপরে আমরা বসাবো, ঠিক আছে। এই জন্য কিন্তু এখানে বলা হচ্ছে যে খালি ঘরের সংখ্যা খুঁজে বের করি এবং বসাই, ঠিক আছে। তো এটা হচ্ছে চতুর্থ শ্রেণী গণিত দুই হাজার ছাব্বিশের আমার প্রথম ক্লাস। ইনশাল্লাহ আমি এর পরবর্তীতে থেকে কিন্তু আমি সমাধানগুলো, এর পরবর্তী যে বা আগে পরে যে সমাধানগুলো আছে আমরা আমি দিয়ে যাব, এবং তোমরা প্লে লিস্টে গেলে ইনশাল্লাহ সব সমাধান পাবে, ঠিক আছে। তো চলো আমি শুরু করি এক নম্বর অঙ্কটি দিয়ে। তো এখানে আমাদের যোগ করতে হবে, আমরা কি করব, এখানে তিনটি সংখ্যা আছে, এক দুই তিন, তিনটি সংখ্যা আছে, এটা যোগ করব। আমরা যোগ করব সংখ্যাগুলোর ডান দিক থেকে, ঠিক আছে, ডান দিক থেকে, ঠিক আছে, ওকে। আচ্ছা, তাহলে এখানে দেখো প্রথমটা খালি ঘর, এই খালি ঘরে কী হবে আমরা জানি না। পরের দুইটা সংখ্যা যোগ করো, পাঁচ আর নয় যোগ করলে হচ্ছে চোদ্দো, ঠিক আছে। আচ্ছা, আমাদের যোগফল কত? যোগফল হচ্ছে ছয়। আচ্ছা, চোদ্দোর পরে এমন কোন সংখ্যা আছে যেটার মধ্যে ছয় আছে? চোদ্দোর পরে আছে পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, ষোলোর পরে আমরা চোদ্দো না, সরি, এখানে যেহেতু না সরি, আমি আরেকটু ক্লিয়ার করে দিই। তো আমরা কি করেছি, ডান দিক থেকে যোগ করতেছি, পাঁচ আর নয় যোগ করলে হচ্ছে চোদ্দো। আচ্ছা, এখানে আছে ছয়, যোগফলে দেখাচ্ছে ছয়, তার মানে চোদ্দোর পরে কোন সংখ্যার মধ্যে ছয় আছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে, ঠিক আছে। চোদ্দোর পরে পনেরো, ষোলো, ষোলোর মধ্যে ছয় আছে, ষোলোর শেষে ছয় আছে। আচ্ছা, তার মানে এটা হচ্ছে ষোলো, এটা হচ্ছে ষোলো, আমাদের আছে চোদ্দো। আমাদের চোদ্দো থেকে ষোলোতে যেতে গেলে আর কত লাগবে? চোদ্দোর পরে আমি গুনবো পনেরো, ষোলো, দুই ঘর। এই যে চোদ্দোর পরে থেকে গুনবো আমি পনেরো, ষোলো, কয় ঘর গুনছি? দুই ঘর, দুই, তাহলে এখানে হবে দুই, শেষ, ঠিক আছে। তাহলে আমরা এইটা এটা যদি যোগ করি, পাঁচ আর নয় চোদ্দো, চোদ্দো আর দুই ষোলো, তার মানে এটা হচ্ছে ষোলো, ষোলো ছয়, হাতে আমাদের আছে এক, হাতে আমাদের কত আছে? আমি এখানে লিখে রাখি হাতে আছে এক, ঠিক আছে। হাতের এক পরের লাইনে যোগ করব, পরের লাইন হচ্ছে নয় আর এক হচ্ছে হাতে, তাহলে দশ, দশ আর চার চোদ্দো, দশ আর চার চোদ্দো, ঠিক আছে। কিন্তু এখানে আছে সাত, এখানে আছে সাত, তার মানে চোদ্দোর পরে কোন সংখ্যার শেষে সাত আছে সেটা খুঁজে বের করতে হবে। চোদ্দোর পর থেকে গুনবো, চোদ্দোর পরে হচ্ছে পনেরো, ষোলো, সতেরো, ঠিক আছে। চোদ্দোর পরে সতেরোর মধ্যে সাত আছে, তাহলে এটা হচ্ছে সতেরো, এটা হচ্ছে সতেরো। তাহলে চোদ্দো থেকে আমার সতেরোতে যেতে গেলে আমার আরও কয় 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 ঘর যেতে হবে? তাহলে চোদ্দোর পর থেকে আমি সতেরো পর্যন্ত গুনবো, পনেরো ষোলো সতেরো, তিন ঘর, তিন ঘর। তাহলে এখানে হবে তিন, এখানে হবে তিন, ঠিক আছে। তাহলে সতেরো সাত এখানে আছে, আর হাতে আছে আমার এক, হাতে আছে আমার এক, ওই এক পরের লাইনে যোগ হবে, পরের লাইনে আছে দেখো এখানে আছে ছয়, এখানে আছে নয়, তাহলে ওই এক আমি নয়ের সাথে যোগ করলে কত হচ্ছে দশ, আর উপরে আছে ছয়, তাহলে দশ আর ছয় হচ্ছে ষোলো, এখানে আছে দুই, এখানে আছে দুই, যোগফলের শেষে আছে দুই, তাহলে ষোলো আমার যোগ করে আমি পাচ্ছি ষোলো। ষোলোর পরে কোন সংখ্যার শেষে দুই আছে? তাহলে ষোলোর পর থেকে গুনি সতেরো আঠেরো উনিশ বিশ একুশ বাইশ, বাইশের শেষে দুই আছে, তার মানে এটা হচ্ছে বাইশ, এটা হচ্ছে বাইশ, বাইশে দুই লেখা হয়েছে, আর হাতে আছে দুই, হাতে আছে দুই, এই যে বাইশে এই দুইটা লেখা হয়েছে এখানে, হুম, আর হাতে আছে এই দুই, হাতে আছে এই দুই, এই দুইটা পরবর্তী লাইনে যোগ হবে। পরবর্তী লাইন কোনটা? এইটা, দুই আর তিন কত? পাঁচ, পাঁচ আর সাত বারো, বারো, এখানে আছে দুই, এখানে আছে দুই, এখানে আছে দুই, ঠিক আছে। তাহলে আমার হাতে ছিল কত? দুই, দুই আর তিন হচ্ছে পাঁচ, পাঁচ আর সাত বারো, বারো আর শূন্য হচ্ছে, বারোর সাথে শূন্য গুণ করলে বারোই হবে, সরি বারোর সাথে আমি শূন্য যোগ করব, বারোর সাথে শূন্য যোগ করলে আমার বারোই হবে। তাহলে এখানে বারোর দুই লেখা হয়েছে, হাতে আছে এক, হাতে আছে এক, হাতে আছে এক, ঠিক আছে। এক আর পাঁচ কত? ছয়, ছয় আর দুই আট, আট আর এক নয়, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে কত? এখানে হচ্ছে নয়, এখানে হচ্ছে নয়। ওকে, চলো আমরা পরবর্তী অঙ্ক করি। আচ্ছা, পরবর্তী অঙ্ক কোনটা? এটা তিন আর ছয় কত? নয়, নয় আর নয় আঠারো, নয় আর নয় আঠারো, এখানে আছে দুই, তাহলে আঠারোর পরে কোন সংখ্যা দুই আছে? উনিশ বিশ একুশ বাইশ, বাইশের শেষে দুই আছে, তার মানে এটা হচ্ছে বাইশ। আমরা পেলাম আঠারো, তাহলে আঠারো থেকে বাইশে যেতে গেলে কয় ঘর যেতে হবে? উনিশ বিশ একুশ বাইশ, চার ঘর, তাহলে এখানে হবে চার, ঠিক আছে, চার। তাহলে এটা হচ্ছে বাইশ, বাইশের দুই, এখানে লেখা হয়েছে হাতে আছে দুই, তাহলে হাতের দুই পরের লাইনে যোগ করো, দুই আর দুই কত? চার, চার আর আট হচ্ছে বারো, বারো আর চার হচ্ছে ষোলো, এখানে আছে কত? পাঁচ, তাহলে ষোলোর পরে কোন সংখ্যার শেষে পাঁচ আছে? ষোলোর পরে পঁচিশ, পঁচিশের সাথে শেষে পাঁচ আছে, তাহলে এখানে হচ্ছে এটা হচ্ছে পঁচিশের পাঁচ, তাহলে পঁচিশ আমার হাতে আছে কত? আমার হাতে ছিল এখানে হচ্ছে দশ, হাতে দুই বারো ষোলো, তাহলে ষোলো থেকে পঁচিশে যেতে গেলে কত লাগবে? নয়, তাহলে এখানে হবে নয়।
ষোলো থেকে পঁচিশে যেতে গেলে সতেরো, আঠেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ, ষোলো থেকে আমি পঁচিশে যাবো, তাই না? তাহলে ষোলো থেকে দেখো এই যে সতেরো, আঠেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, নয় ঘর, নয় ঘর, এই জন্য এখানে নয় লেখা হয়েছে। যাই হোক, পঁচিশের পাঁচ হাতে আছে দুই, আর দুই আর আট কত? দশ, দশ আর সাত সতেরো, সতেরো তিন বিশ, এখানে আছে সাত, তাহলে বিশের পরে সাত আছে, বিশের পরে কোন সংখ্যা শেষে সাত আছে? সাতাইশ, ঠিক আছে। তাহলে আমাদের যোগফল হচ্ছে বিশ, এখানে আছে সাতাইশ, বিশ থেকে সাতাইশে যেতে গেলে আমার সাত ঘর যেতে হবে, তাই না? তাহলে এখানে হবে সাত, এখানে হবে সাত, সাতাইশে সাত হাতে আছে দুই, দুই হচ্ছে পরের ঘরে যোগ করো, দুই দুই চার, চার আর সাত হচ্ছে এগারো, এগারো শূন্য এগারোই, এখানে আছে সাত, তাহলে এগারোর পরে কোন সংখ্যা শেষে সাত আছে? সতেরো, তাহলে এটা হচ্ছে সতেরো। এগারো থেকে যেতে হবে আমাদের সতেরোতে, এগারো থেকে সতেরোতে যেতে গেলে বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, ছয় ঘর, এখানে হবে ছয়, ঠিক আছে। সতেরো সাত হাতে আছে এক, এক আর এক দুই, দুই আর তিন পাঁচ, পাঁচ পাঁচ দশ, দশ আর চার চোদ্দো, তাহলে এখানে হবে চোদ্দো চার হাতে আছে এক, হাতে আছে এক, এক আর এক দুই, দুই আর দুই চার, চার আর এই উপরে চার যোগ করলে হয় আট, তার মানে এখানে হচ্ছে আট, আট, আট পাচ্ছি না আমরা, আট, কিন্তু যোগফল হচ্ছে নয়, যোগফল হচ্ছে নয়, ঠিক আছে। তাহলে এক বেশি আছে, আটের থেকে নয় যেতে গেলে আমার এক, এক বাড়াতে হবে, সেই এক আমি এখানে দিয়ে দিলাম, তাহলে আমার যোগফল হয়ে যাবে, ঠিক আছে। কারণ এখানে চোদ্দো চার লিখছিলাম, হাতে আছে এক, এক আর চার পাঁচ, পাঁচ আর এক ছয়, ছয় আর দুই আট, আট আর এক নয়, এই যে এখানে নয় বসছে, আমার অঙ্কটা হিসাব মিলে গেল, ঠিক আছে। পরবর্তী অঙ্ক দেখো, তিন নম্বর শেষের থেকে যোগ করো, আট আর তিন কত? আট আর তিন হচ্ছে আট আর শূন্য আট, তাহলে আট আর তিন হচ্ছে কত? দশ, নয় দশ এগারো, তিন ঘর, ঠিক আছে, এগারো, এখানে আছে পাঁচ, এগারোর পরে কোন সংখ্যা শেষে পাঁচ আছে? পনেরো, তাহলে এগারো থেকে আমাদের পনেরোতে যেতে গেলে কয় ঘর যেতে হবে? বারো, তেরো, চোদ্দো, পনেরো, চার ঘর, তাহলে এখানে হবে চার, ঠিক আছে। এটা হচ্ছে পনেরো পাঁচ, হাতে রইল এক, এক আর দুই তিন, তিন আর পাঁচ হচ্ছে আট, আট আর চার হচ্ছে বারো, এখানে আছে সাত, বারোর পরে কোন সংখ্যার শেষে সাত আছে? তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, সতেরো শেষে সাত, তাহলে বারো থেকে আমাকে যেতে হবে সতেরোতে, তাহলে বারোর পরের থেকে গুনো তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, পাঁচ ঘর, এখানে হবে পাঁচ, ঠিক আছে। সতেরো সাত হাতে আছে এক, এক আর দুই হচ্ছে তিন, তিন আর সাত হচ্ছে দশ, দশ আর তিন তেরো, তেরো আর নয় হচ্ছে বাইশ, বাইশের দুই, হাতে রইল দুই, এখন আমাদের হাতে আছে দুই, ঠিক আছে। আচ্ছা, এরপরে এই লাইনটা দুই আর দুই চার, চার আর আট কত? বারো, বারো আর নয় একুশ, একুশ আর এখানে আছে ছয়, মানে একুশের পরে কোন সংখ্যা শেষে ছয় আছে? একুশের পরে ছাব্বিশ, ছাব্বিশের শেষে ছয় আছে, তার মানে এটা ছাব্বিশ। একুশ থেকে ছাব্বিশে যেতে গেলে কয় ঘর লাগবে? বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, পাঁচ ঘর, তাহলে এখানে হবে পাঁচ, ঠিক আছে। ছাব্বিশের ছয় হাতে আছে দুই, দুই পরের লাইনে যোগ করো, দুই আর দুই চার, চার আর সাত এগারো, এগারো আর চার পনেরো, পনেরোর পরে কোন সংখ্যা শেষে আট আছে? আঠারো, তাহলে পনেরো থেকে আঠারোতে যেতে গেলে ষোলো, সতেরো, আঠারো, তিন ঘর, এখানে হবে তিন, আঠারো আট হাতে রইল এক, এক আর এক দুই, ঠিক আছে, দুই আর তিন পাঁচ আর এক ছয়, কিন্তু এখানে আছে কত? আট, এখানে আছে আট, তাহলে আমি এখানে পাচ্ছি ছয়, তাহলে আরও দুই লাগবে, সেই দুই এই খালি ঘরে বসালে আট হয়ে গেল, ঠিক আছে। আমাদের এখানে আঠারো আট হাতে ছিল এক, এক আর এক দুই, দুই আর তিন পাঁচ, পাঁচ আর এক ছয়, আর এই ছয় আর দুই আট, এই যে আট। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। না বুঝলে এই অঙ্কগুলো বারবার করতে হবে, আর এই ভিডিওটা প্রয়োজনে না বুঝলে আরও কয়েকবার দেখবা, ঠিক আছে। তো আমি ইনশাল্লাহ এভাবে সমাধানগুলো নিয়ে আসবে, প্লে প্লেলিস্টে গেলেই কিন্তু তোমরা সবগুলো ভিডিও সমাধান ইনশাল্লাহ পেয়ে যাবে। আগামীতে আমি ইনশাল্লাহ দিব, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।